তিন থেকে চার মাসের মধ্যে আপনারা জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই করবেন ইনশাল্লাহ। এটা জাতি চায়, দেশ চায়। এখন জাতির প্রয়োজন, দেশের প্রয়োজন, আপনাদের এই জিনিসটা অনুধাবন করতে হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো। আপনি একটু সম্রাট আসো, সম্রাট আসো, সম্রাট আসো, সম্রাট বলো। হ্যাঁ,
বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের জন্য যে যুগপৎ আন্দোলন করেছি, সেই আন্দোলনে আজকে আমাদের যে যুগপৎ মিটিং হয়েছে, আমাদের সেই মিটিংয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যেটা সর্বপ্রধান মানে গুরুত্ব দিয়ে যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্র জনতা, তরুণ প্রজন্ম মানে দীর্ঘ তিনটা জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। তো এই জনগণের এবং সাধারণ ছাত্রদের সবার ভোটাধিকারের জন্য আমরা যে লড়াই করেছি, সেই লড়াইয়ের পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হয়েছে। তা আমরা চাই এই মুহূর্তে আমাদের বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তিনি আগামী জুন জুলাইয়ের মধ্যেই এই নির্বাচনটা সম্পূর্ণ করবে। একটা নির্বাচিত সরকারের হাতে জনগণের ক্ষমতা দিয়ে জনগণের সরকারের হাতে দেশের সার্বিক উন্নয়নের জন্য আমরা মনে করি এই সরকার মানে বদ্ধপরিকর থাকবে। আমরা সরকারের আচরণে সেটাই লক্ষ্য করছি যে অতি দ্রুত সময়ের মধ্যে সরকার যৌক্তিক সংস্কার করে নির্বাচনের পথে হাঁটবে। যদি নির্বাচন দিতে মানে লেন্দি হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত বিভিন্ন বিভিন্ন আপনার জেলার এসপি, বিভিন্ন জেলার ডিসি, তারা যেই এখন পর্যন্ত আওয়ামী লীগের আমলে যে ডিসি ছিল এখনো সেই ডিসি বহাল তবিয়তে আছে।
সংস্কার করবে, সংস্কার আগামী সংস্কার।
সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা সরকার এখন পর্যন্ত আওয়ামী লীগের পেতারদাদেরকে মানে মুক্ত করতে পারে না। সুতরাং আমরা চাচ্ছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যে সিন্ডিকেট করে বসে আছে, নির্বাচিত সরকার ছাড়া এই সংস্কারগুলো আমার মনে হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে কেউই করতে পারবে না। এর আগে আমরা দেখেছি তিন মাসের মধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে গেছে আমাদের মধ্যে। তো সুতরাং আমরা আমাদের এই সরকারকে বলবো, আপনারা সংস্কার করবেন, সব সংস্কার করার রাইট এই সরকারকে কেউ দেয় নাই। নির্বাচিত সরকার সংস্কার করবে, এই সরকার করবে, আগামী সরকার করবে। সংস্কার হচ্ছে এটা ডে বাই ডে সবাই সংস্কার করবে। মানে এটার জন্য সময়টাকে বিবেচনা করে আমার মনে হচ্ছে আগামী জুন জুলাইয়ের মধ্যে যদি জাতীয় নির্বাচনটা অনুষ্ঠিত হয়, আজ আমাদের সম্ভাব্য ডেট, তাহলে জাতি উপকৃত হবে। জনগণ এবং সাধারণ মানুষ ভোটের জন্য উৎসুক মুখর পরিবেশে বসে আছে, যুক্তি সংস্কার করেই ভোটের পথে হাঁটবে। আমরা সেটা নিয়েই আলোচনা করেছি।
ধন্যবাদ।
আপনি বলেন, আপনি আসেন। না বলুন, আসুক কোথায় আপনি আসেন, ওনাকে আসতে দেন, বলেন আপনি বলেন।
বাংলাদেশ পিপলস পার্টি বলতে চাই,
আস্তে আস্তে
আমাদের সহযোদ্ধা ভাইরা যা বলেছে, জাতীয়বাদী ঐক্য থেকে আমরা একমত।
আস্তে আস্তে
আমরা অতি শীঘ্রই নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে বোঝা যাবে যে আমরা কি কি করতে পারবো। এটা যদি না না দেয় নির্বাচন করতে, তো এখন যে সরকার আছে সেই সরকার, বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারের এখনো অনেক লোক বিরাজমান। আমরা যেখানে যাচ্ছি সেখানে এখনো ফ্যাসিস্ট সরকার রয়ে গেছে। আমরা তা সেই থেকে মুক্তি হতে চাই, মুক্ত হতে চাই। আমরা চাই অতি শীঘ্রই একটা নির্বাচন দেখ, সেই নির্বাচনের মাধ্যমে আমরা ভোটের অধিকারে আমরা দেশের ভালো কাজ করার জন্য অংশীদারিত হতে চাই। সবাইকে ধন্যবাদ।
Thank you. আসেন, আসেন, আপনি আসেন এখানে।
সংগ্রামী সাংবাদিকবৃন্দ, আমি ডাক্তার শামসুল আলম, সমন্বয়কারী গণতান্ত্রিক বাম ঐক্য। আমার রাজনৈতিক দলের নাম সমাজতান্ত্রিক মজদুর পার্টি। আমরা এই যুগপৎ আন্দোলনের সাথে দীর্ঘদিন যাবৎ আছি, আপনারা আমাদের সাথে পরিচিতি আছেন। কেননা দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর পর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা সেই আন্দোলনের রাজপথে ছিলাম, একেবারেই মানুষের জন্য, জনগণের জন্য এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক দীর্ঘ সংগ্রাম আমরা করেছি। স্বৈরতন্ত্রের আমাদের ছাত্র বন্ধুরা স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছে। আমরা সেই সব ছাত্র বন্ধুদেরকে সারা জীবন মনে রাখবো যে এই রকমের একটি স্বৈরতন্ত্রকে তারা পতন ঘটিতে ঘটিয়ে দিতে পেরেছে। আমরা চাই দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, আর সেই গণতান্ত্রিক পরিবেশের জন্য ইউনূস সাহেবের যে সরকার, তা একটা সংবিধানের মধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। রাষ্ট্রপতির অধীনে উনি শপথ নিয়েছে, আর সংবিধানটাকে মেনে যেহেতু সরকার, সেই সংবিধানকে মেনে স্বল্প সময়ের মধ্যেই বাংলাদেশে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এই প্রত্যাশা আমরা ইউনূস সাহেবের প্রতি অনুরোধ জানাই। ইউনূস সাহেব যখন ভারত নিয়ে সংকটে পড়েছিল, আমরা উপস্থিত থেকে ওনাকে ভারতের এই সংকট উত্তীর্ণের জন্য আমরা সময় দিয়েছি এবং জাতীয় ঐক্যের কথা বলেছি। আমরা সেখানে উপস্থিত ছিলাম, বিএনপি সহ সকল রাজনৈতিক দল সহ সহ আমরা মনে করি স্বল্প সময়ের মধ্যে নির্বাচন করে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দিলে জনগণ সংস্কারের যে প্রক্রিয়া, আমরা, আপনারা জানেন যে আমরা দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার তেইশ সাল আমরা একত্রিশ দফার একটি দাবিনামা তৈরি করেছি। আমরা একত্রিশ দফার এই দাবিনামার মধ্য থেকে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন আনতে চাই। বাংলাদেশের যে স্বৈরতন্ত্র, স্বৈরতন্ত্রকে স্থায়ীভাবে উচ্ছেদ করতে চাই। আমরা আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়ন করব এবং জনগণের একটা নির্বাচিত ব্যবস্থা তৈরি করব। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।